আসসালামু আলাইকুম। আজকে আমি গোলমরিচ গুঁড়ো করব grinder এ। তো আমি কিভাবে গুঁড়ো করি সেটা আজকে আমি ফুল process টা দেখিয়ে দিব একবারে। তো আমি গোলমরিচটা হালকা আছে একটু গরম করে নেব। গরম গরম অবস্থায় করব না, একটু ঠান্ডা হলে এটা কি হয় মচমচে হয়ে যায়, তাহলে গুঁড়োটা বা ফিনিশিংটা খুব বেশি ভালো আসে। হালকা গরম হয়ে গিয়েছে, বেশি গরম করলে আসলে আবার মশলাটা পুড়ে যায়। এটা আমি এখন হচ্ছে কি একটু ঠান্ডা হতে দিব, তারপর আমি গুঁড়োটা করব। তো এখন আমি গোলমরিচগুলো দিয়ে দিব। আমি একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এই grinder টা আমি ইউজ করি, আমাদের কাছে ছোট আরেকটা আছে, সেটাও খুবই ভালো। এটা আমি ইউজ করি এই কারণে যে আমি অন্য কোনো grinder বা ব্লেন্ডার ইউজ করি না। তো grinder নর্মালি লিকুইড জিনিস না করাই ভালো, কিন্তু আমি যেহেতু সাবধানে করি, কারণ নিজের উপরে যে ভরসা অন্য এখন কাস্টমাররা যে সেইভাবেই ইউজ করবে সেটার তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কারণ grinder এ লিকুইড জিনিস করা যায় না। তো আমি অনেক সাবধানতা অবলম্বন করে দেন হচ্ছে গিয়ে আমি করি। তো এখানে চাইলে কিন্তু এখানে আমি 100 গ্রাম গোলমরিচ নিয়েছি, তো আরও কিন্তু বেশি দেওয়া যাবে। যাই হোক, এখন আমি এটা গুঁড়ো করব। একটা জিনিস হচ্ছে ইলেকট্রিক জিনিস যখন আপনি প্লাগ ইন করবেন, প্লাগ ইন করে দেন হচ্ছে গিয়ে পাওয়ারটা দিবেন, তাহলে হচ্ছে কখনো শর্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। আর ইলেকট্রিক জিনিস আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কখনোই সেল করি না। একবার দিয়েছি আর একবার দিব, দেখি কীরকম গুঁড়ো হয়, একটু দেখি কি অবস্থা। দুইবারে এই ফিনিশিংটা এসেছে। তো আমি একটু অফ করে দেখে নিই, আর একবার লাগবে, একটু মিক্স করে দিচ্ছি। আমার grinder অনেক পছন্দ, কেন হাতের কাছে একদম রেখে দিই আমি, এখানটাই সবসময় রেখে দিই grinder. তারপরে হচ্ছে গিয়ে ক্যাপসুল কাটার এসবগুলো হচ্ছে আমার এই সাইডেই থাকে। এখন আমি সরিয়ে ফেলেছি, এখন grinder টা রেখেছি কারণ আমি কয়েকদিন ধরে grinder টাতে গুঁড়ো করছি। আচ্ছা, দুইবার দিয়েছি, এবার আরেকবার দিব। আর দুইবার দিলেই হচ্ছে ফিনিশিং হয়ে আসবে। আমার গোলমরিচটা আরেকটু টাটকা হলে আরও বেশি ভালো হতো, সাথে সাথে হয়ে যেত মচমচা করে নিলে। grinder আমার পছন্দ এই কারণে যে এটা হাতের কাছে রাখলে যখন তখন হচ্ছে আমি ইউজ করতে পারি। কিন্তু আপনি যদি বড় ব্লেন্ডার নামান, সেটার জগ নামাতে হবে, জার নামাতে হবে, অনেক ঝামেলা আমার কাছে মনে হয়। তো সহজ রান্নাকে সহজ, যত দিন দিন যাচ্ছে আমরা রান্নাকে অত সহজ করছি, ঠিক আছে? ওকে, সবচেয়ে ভালো হতো যদি এটা আমি ছোটোটাতে করতাম। একদম দেখেন ফিনিশিং, জোস একটা ফিনিশিং আসে, একদম হয়ে গিয়েছে। আমি সব ধরনের গুঁড়ো এটাতেই করি, ছোটোটা ইউজ করি একদম যখন আমার একদম অল্প পরিমাণে কিছু থাকে। এখন এটা নামানো ছিল, সো আমি এটাতেই করলাম। এটা আমাদের পেজে পেয়ে যাবেন। নীল, এটার দুইটা কালার থাকে, ব্লু, কিন্তু এখন বাজারে কিন্তু চায়না এবং হচ্ছে গিয়ে বাংলা দুই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। সো দুইটার সাথে মিলিয়ে লাভ নেই, আমাদেরটা অরিজিনাল চাইনিজ। চাইনিজটাতে দেখেন এখানে এরকম খাঁজ কাটা যে একটা অন্যরকম ইয়া থাকে। দেন হচ্ছে এই যে লোগো দেওয়া আছে ব্র্যান্ডের, ঠিক আছে? গোলমরিচ আমার হয়ে গিয়েছে। এই তো, thanks for watching.